বলো ইব্রাহিম, আমার কামালকে তুমি কোথায় হারিয়েছ?
আমিও তাই ভাবছি আম্মিজান। রেখা কাজলকে রেখার সাথে মুক্ত করে দিয়ে বলেছিলাম তোমরা ওই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও। তারপর থেকে তাদের আর সন্ধান নেই আম্মিজান, সন্ধান নেই।
শাহজাদা কামালকে ইব্রাহিম?
কদম আলী কামালের নাম পাল্টিয়ে কাজল রেখেছিল আম্মিজান।
এই খোদা, তুমি আমার নয়নের মণিকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও। এক ইব্রাহিম, এই যে দেখছি দানবরাজ।
ভয় পাবেন না আম্মিজান, আমি ওর সঙ্গে যুদ্ধ করব।
মানুষ খাবো, রক্ত খাবো,
ইব্রাহিম চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
সরে যা শয়তান।
সরে যাব।
না না না, আমরা আমরা এখান থেকে চলে যাই ইব্রাহিম, আমরা এখান থেকে চলে যাই।
তবে এসো, আমিও যুদ্ধের জন্য প্রস্তুত। আর তোকে কে রক্ষা করবে?
কে কোথায় আছো? আমাদেরকে বাঁচাও,
না,
বাঁচাও,
আমি আছি রে মাইজি, বল তোমার কি হয়ে আছে?
আমাদেরকে বাঁচাও জঙ্গলি, ও আমাদেরকে খেয়ে ফেলতে চায়।
আউরে মানব শয়তান, আমি বড় রাজ আছি, আর আমার সন্ন্যাসে তুই নারীর উপর হাত দিয়েছিস, আমি তোহাকে খতম করিবে।
তবে আয়, তবে আমিও প্রস্তুত। আয় তবে, তুই কার বাহুতে কতটা শক্তি আছে।
আয় করে।
বাবা, তুমি আমাদেরকে বাঁচালে।
চল রে মাঝি, তুই আমার আস্তানায় চল।
তুমি রেখাকে কতটুকু বিশ্বাস করো এবং তুমি তাকে ভালোবাসো?
রেখাকে আমা আমি অন্তর দিয়ে বিশ্বাস করি এবং তাকে ভালোবাসি।
রেখাকে বিশ্বাস করাটাই তোমার ভুল, কারণ সেই রেখা হচ্ছে একটা চরিত্রহীনা।
রেখা চরিত্রহীনা না, এই আমি বিশ্বাস করি না।
আমি সব চোখকে দেখে এসেছি, কসরুর সঙ্গে হাত ধরে বলছে, কি জানি বলছে, আর হাসাহাসি করছে।
তুমি যাই বলো মর্জিনা, আমি স্বচক্ষে না দেখে আমি বিশ্বাস করব না।
ঠিক আছে, তুমি চলো আমার সঙ্গে, আমি তোমাকে দুই চোখ ভরে দেখিয়ে দেব। হ্যাঁ তাই চলো।
তাহলে চলো।
হ্যালো রেখা, রেখা,
কে আপনি?
আমার নাম খসরু।
কেন এসেছেন এখানে?
তোমার উপকার করতে আর তোমার সহযোগিতা করতে।
মানে আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। বলুন আপনি কি চান?
তোমার কাছে কিছু চাইতে আসিনি রেখা, তুমি যে জ্বালাপুরে চাই হয়েছ তার অবসান করতে।
তার অর্থ
যদি তোমার চলের পথের কাটা মর্জিনাকে দূরে সরাতে হয়, আমি সেই ব্যবস্থা করতে পারি। আমি জানি সে তোমার পথের কাটা।
আপনি পারবেন আমার পথ পরিষ্কার করে দিতে?
পারবো মানে? তুমি জানো না রেখা, মর্জিনা আমাকে কতবার বার কথা দিয়েছে, সে কথা দিয়ে কথা রাখে না। আর সে যখন কাজলকে পেয়েছে, এখন আমার সাথে কথাই বলে না। আর তুমি যদি বলো আমি মর্জিনাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্য চলে যাব।
তাই যদি হয় ভাই, আমি আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, এই উপকার করে দিন, আমার চিরদিনের ভালোবাসাকে মরিচিকার মতো ভেঙে দিবেন না। জবাব দিন ভাই, জবাব দিন।
রেখা, তোমার এত বড় সাহস,
বন্ধু
তুমি আমার অজান্তে একটা লম্পটের সাথে।
চুপ করো বন্ধু, চুপ করো, তুমি এক কথা বলো না বন্ধু।
ছি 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 ছি, আমি যে আর ভাবতেও পারছি না। তোমার মন এত ছোট, এত নিচ, আজ আমি বুঝতে পেরেছি তোমাকে বিশ্বাস করে কত ভুল আমি করেছি।
বন্ধু
আর সেই জন্যই তো আমি তোমাকে নিয়ে এসেছি এই দৃশ্যটা তোমার নিজ চোখে দেখার জন্য। এবার বোঝো তুমি কেমন শয়তানিকে নিয়ে সুখের ঘর বাঁধছো।
চুপ করো মর্জিনা।
চুপ করো রেখা, যাও এই মুহূর্তে আমার এখান থেকে চলে যাও,
খসরু, তুমি যে অপরাধ করেছো তার ক্ষমা হতে পারে না। তুমি একটা শয়তান,
মর্জিনা,
যাও এখান থেকে, তুমি দূর হয়ে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, তবে তোমাকে তোমাকে আমি দেখে নেব তোমার ডেমুখ কত।
বন্ধু তুমি তুমি ভুল বুঝো না, আমাকে ক্ষমা করে দাও বন্ধু। বিশ্বাস করো বন্ধু, আমি কোনো অপরাধ করিনি বন্ধু।
চলে যাও কলঙ্কিনী, আমি তোকে বিশ্বাস করতে পারি না।
বন্ধু আহ বন্ধু আহ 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 বন্ধু আহ তারাইলে কোথায় ও যাব বলো না।
চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে,
বন্ধু, বন্ধু তুমি বিশ্বাস করো না বন্ধু, এই শয়তানির কথা বিশ্বাস করো না।
এই কলঙ্কিনী, যা এখান থেকে, যা, যা এখান থেকে।
বের করে দাও মর্জিনা ওকে, আমি যে ওকে দেখতে পারি না।
তারাইলে কোথায় ও যাব বলো না মা।
যাবে না,
আহ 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 তুমি বিনা এই সংসারে আপন কেউ না। বন্ধু
এই যাবে না।
যাব না। আহ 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 আহ।
তুমি বিনা এই সংসারে আপন কেউ নাই। বন্ধু, বন্ধু, আমি যাব না। তারা ইলে কোথায় ও যাও বলো না মা। বন্ধু, তুমি বিশ্বাস করো বন্ধু, আমি কোনো অপরাধ করিনি বন্ধু।
আর সহ্য হচ্ছে না, চলে এসো মর্জিনা।
হ্যাঁ তাই চলো বন্ধু, তাই চলো।
বন্ধু, বন্ধু, আহ, বন্ধু, তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাও বন্ধু, তুমি আমাকেও সঙ্গে করে নিয়ে যাও।
তাই চলো।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার কাশীনগর রাজ্য নাকি পাণ্ডব সৈন্যরা দখল করে রেখেছে, এখন উপায়?
আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা। সেনাপতি কাজলকে কিছু সংখ্যক সৈন্য দিয়ে যুদ্ধে পাঠিয়ে দেন, অবশ্যই কাশীনগর মুক্ত করে সে ফিরে আসবে।
এই কে আছিস?
আদেশ করেন
যাও প্রহরী, সেনাপতি কাজলকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আপনার আদেশ শিরোধার্য।
আমাকে কেন স্মরণ করেছেন?
কাজল, আমি জানতে পারলাম আমার কাশীনগর রাজ্য নাকি পাণ্ডব সৈন্যরা দখল করে রেখেছে। তুমি আজ ওই দশ হাজার সৈন্য নিয়ে সেই কাশীনগর আক্রমণ করো।
আমি তাই করব জাহাপনা, আমি তাই করব।
যাও, বলো বিক্রমে ঝাঁপিয়ে পড়ো। যদি আরো সৈন্যর প্রয়োজন হয় দূত পাঠিয়ে জানায়ও।
উজির সাহেব, চলুন কাজলকে পাঠাবার ব্যবস্থা করি গিয়ে।
তাই করুন।
কোথায় এখন আমি কোথায় যাবো?
এখানে বসে বসে চোখে জল ফেলা হচ্ছে কেমন? ভালো চাস তুই এখান থেকে চলে যা শয়তানি।
মরছি না।
চুপ করো তুমি। এখনো তুই ভালো চাস তো, নইলে আমি তোকে আমি তোকে চাবুক মেরে
আহ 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 মরছি না।
এখান থেকে। এখনই ভালো চাস তুই এখান থেকে চলে যা বলছি।
আমি আমি যাব না, না আমি যাব না।
যাবে না, যাবে না তো? তাহলে তুই সহ্য কর আমার চাবুকের জ্বালা। বল বল বল, যা এখান থেকে, যা যা এখান থেকে।
জানো মর্জিনা, আমি কাশীনগর যুদ্ধে জয়ী হয়ে এসেছি।
তা তো আমি শুনলাম, কিন্তু একটি জিনিস তো তুমি জয় করতে পারলে না কাজল,
বলো মর্জিনা, সেই জিনিস?
মিষ্টি মন।
ও ও এই কথা।
মনের আশা ভালোবাসা বুঝো না তো তুমি, মনের আশা ভালোবাসা বুঝো না তো তুমি, মন প্রাণ উজাড় করে ভালোবাসবো তোমায় গো বন্ধু, ভালোবাসবো তোমায়।
তোমার না কাছে পাবো সেই কথা বলো না।
যা আপনি উঠুন। ওই দেখুন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম খেলা।
মর্জিনা,
পিতা,
তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে কোথাকার এক অজানা অচেনা ছেলের সঙ্গে অবাধে মিলামেশা।
আগে সেখানে চেষ্টা করুন, সে তাহলে সব ঠিক হয়ে যাবে।
চুপ কর খসরু, সাবধান,
সাবধান কাজল।
আমাকে ক্ষমা করুন উজির সাহেব।
কমা কাজল, যে অপরাধ তুমি করেছ তার ক্ষমা হতে পারে না। তোমাকে অনুগ্রহ করে সেনাপতি পদে বহাল করেছিলাম, মনে করেছ যাই খুশি তাই করবে আর আমরা নীরবে সহ্য করব?
পিতা, পিতা গো, ওর কোনো দোষ নেই পিতা, তাকে আপনি ক্ষমা করুন।
কোনো কথা নয়। ওই কে আছিস? বন্দি করো সেনাপতি কাজলকে। কোনো কথা নয়, বন্দি।
পিতা, পিতা গো, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, ওকে আপনি ক্ষমা করুন।
না না না, ক্ষমা পাবে না, সে পাবে শাস্তি। যে নরাধম আমার বংশের কলঙ্কের পর্দা টেলে দিয়েছে তাকে দেওয়া হবে চরম শাস্তি। প্রহরী, তাকে নিয়ে অন্ধকার কারাগারে আবদ্ধ করে রাখো, তারপর তার হবে বিচার।
চুপ কর প্রহরী।